বিদ্যুৎ কর্মীদের কর্মবিরতি, হাতে প্ল্যাকার্ড নিয়ে। হাসনাবাদের আমলানি সাব স্টেশনের হাইটেনশন লাইনের সাব স্টেশনের ঘটনা। অভিযোগ, তারা তিন মাসের মাইনে পায় না এবং পিএফ ও মেডিক্লেম ছ মাসের দেওয়া হয় না। বহুবার ঠিকাদারের মালিক এবং বিদ্যুৎ দফতরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও কোনো কাজ হয়নি। অগত্যা আজ বিদ্যুৎ কর্মীরা কর্মবিরতি করে আন্দোলনে সামিল হলো। তারা নিজেরা কোনো ফিডার বন্ধ করবে না, কিন্তু নটি ফিডারের মধ্যে কোনো ফিডার যদি ব্রেকডাউন হয় তাহলে সেই ফিডারের কোনো কাজ তারা করবে না, বিদ্যুৎহীন হয়ে থাকবে। এই সাবস্টেশনের আন্ডারে হিঙ্গলগঞ্জ ব্লক, হাসনাবাদ ব্লক এবং টাকি পৌরসভা সহ বিস্তীর্ণ এরিয়া রয়েছে।
এই এক থেকে দেড় বছর একইভাবে আমাদের সঙ্গে ঠিকঠাক মাইনে, পিএফ, এসআই কিছু জমা করছেন না। তিন মাস দু মাস মাইনে হচ্ছে না। তো এসব ব্যাপারে আমরা খুবই নার্ভাস হয়ে আছি, যেহেতু আমাদের তো এই তো সামান্য মাইনে, তা বাদে যদি তিন মাস চার মাস যদি মাইনে দেওয়া না হয়, পিএফ এসআই যদি ঠিকঠাক না হয়, যার কারণে আমরা আজ ডিভিশন বসে ডিভিশনকে চিঠি করেছি, কোম্পানিকে চিঠি করেছি, শুধু একটা না, পরপর পরপর চিঠি করা হয়েছে,
তার কোনো সুব্যবস্থা হবে বাধ্য হয়ে আমরা কর্ম
তার কোনো সুব্যবস্থাই হয়নি। বাধ্য হয়ে আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি যে কর্মবিরতি করছি। তবে এমন না যে আমরা লাইন তো কোনো ব্রেকডাউন করছি না। এবার কর্মবিরতির পথে যদি কোনো লাইন ব্রেকডাউন হয়ে যায়, যে কোনো কল হয়, আমরা টোটালি কাজ করব না যতক্ষণ না পর্যন্ত আমাদের এই সুরাহাটা কোনো ব্যবস্থা না হয়।
কোনো ব্যবস্থা। এর তো সাধারণ মানুষের সমস্যায় পড়বে যারা ব্রেকডাউন হবে।
তো সাধারণ মানুষ যদি সমস্যা পড়ে, আমাদের কিছু করার নেই, যেহেতু আমরাই বাঁচতে পারছি না, সাধারণ মানুষকে আমরা কী করে পরিষেবা দেবো?
সাধারণ মানুষ দেখুক, আমরাও তো দেখি।
তারাও
সাধারণ মানুষ এসে দেখুক, বুঝুক যে এই ছেলেগুলো এই কষ্ট করে এই যে আমরা কাজ করছি, তেত্রিশ হাজার এগারো হাজার লাইনের উপরে কাজ করছি, ঝড় জলের সময় খাওয়া না দাওয়া না।
সাপের কামড় খেয়ে হসপিটাল। আপনাদের দাবি কি?
আমাদের দাবি যে ঠিকঠাক পিএফ এসআই ঠিকঠাক মাইনে দিক, আমরা যাই মাইনে পাই এস আপোষের সাথে আমরা কাজ করব আর চাইব যে পাবলিককে যাতে ভালোভাবে পরিষেবাটা দিতে পারি।